বন্ধু কাছে টাকা পয়সা তো নাই, বলক বাড়ি বাইরে কেউ নাই, বেড়াবে গেছে, লত ঢুকি দেখি চুরি করা যায় না।
বলো বাড়ি চুরি গেছে যদি কিছু পাওয়া যায় তো
ল ল বন্ধু, বন্ধু দল তো ভিতরে তো তালা মারা, ল দেওয়াল পাড়া ভিতরে ঢুকি।
তাহলে উপর ওটা লাগবে, উপর দুটি বন্ধু মানুষ নাই,
নাই আপনি যা বন্ধু বন্ধু তেমন তো নাই, ল পড়িস না।
বাড়িতে কেউ নাই, লন
ভাই ভাই তো
বাড়ির মানুষ কেউ না
বন্ধু
খুব পাইছি
বন্ধু তো মুরগি বন্ধু বন্ধু বাড়ি লাগছে ঝামেলা,
নাই তোরে কিছু
কি করা বন্ধু কত বন্ধু
দেখ আর কিছু আছে না।
বন্ধু তুই থাক, আমি দেখি দরজা খোলা আছে না, তা দেখে এসে তুই খাইছি।
আচ্ছা তুই যা। আচ্ছা ঠিক আছে।
সব কিছু আছে না।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার।
দরজা মরজা খোলা, ওর বাইতেছে না। এ সকিনে পড়া তো দেখি,
বন্ধু আজ খাইছে তোর রান্না পড়লা
দেখি ঘরে ঢুকি। এ ভাই, এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখ তোর ভাবির হাতে কি দেখ, দেখ
বাড়া বাড়া,
তোর ভাবির হাতে কি দেখ, তোমার বোর হাতে কি করলি তাই কতই।
তুই আমার ভাবির কাছে কি করলি?
মুরগি চুরি করেছিলাম আপনাকে ভাই।
মুরগি চুরি করে রাখছিস তাহলে ঘরে কি?
ওরা এক চাঁদু মাতবার কাছে নিয়ে যাবো, চল।
চাঁদু মাতবার কাছে যাবো, চল।
কাঁঠাল এবার জুতি রয়ে নেই দেখতেছি কাঁঠাল, এখন খালি ছোট ছোট এবার দেখতেছি কাঁঠাল। ঠিকই হয়েছেন মাতবর সাহেব।
মাতবার সাহেব, মাতবার সাহেব, আপনার জন্য একটা বিচার আছে আমার বললি, তাড়াতাড়ি চলেন।
মিশির মিশির এখন করতেছি না, এখন গ্রামের একটা বিচার এখন করতেছি, কি পোল্ট্রি মোল্ট্রি কি আছে নাকি?
হে মাতবার সাহেব, পোল্ট্রির অভাব নাই, তাড়াতাড়ি চলেন, আসেন তাড়াতাড়ি আসেন।
সেকে তাই তাহলে আসো।
মাতবার সাহেব আসেন। এই দেখেন মাতবার সাহেব সব বসে লেগেছে আপনার জন্য, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি শিক্ষা একটা বিচার করে দেন আমার, কেন কোনো ই চলবে নয়, কোনো ঝামেলা চলবে না। পোল্ট্রি যত লাগে আমি দেবো আপনার, সূক্ষ্মভাবে একটা বিচার করে দেন।
বিস্তারিতটা কি হয়েছে জিনিসটা খুলে পাও আমার কাছে, তাহলে আমি বলবো বিচারের রায়টা ঠিক মতন না দিলে।
মাতবার সাহেব কথা তো আর কয়ে পারতেছেন না। মাতবার সাহেব আমার বোর হাতে ওই যে ও কি কাহিনী করছে এটা আপনি আগে দেখে তারপরে আগে বিচারটা করেন।
কি সমস্যা হয়েছে বিস্তারিত খুলে কও তো আমার কাছে, দেখুনি আমি জিনিসটা।
মাতবার সাহেব ভাই মুরগি চুরি করে গেছিলাম, পরে মুরগি খোপ খুলে দিয়ে মুরগি নাই মাতবার সাহেব।
তুই শালা মুরগি চুরি করেছিস শালা, দেখ
আরে না দেখো মানে না, থামো তো থামো, এটা আমার সব দেখো জিনিসটা, আমি জিনিসটা তদন্ত করে দেখে আগে আমি জিনিসটা বিচার আমি করতেছি, দেখো মানে না।
মাতবার সাহেব, আপনি কি বিচার করছেন? আমার কাছে দেন, আমি দেখতেছি করে।
নাই, তার গার্জেন পক্ষের লোক না আসলে পেরে বিচার হচ্ছে না। চোরের বাপ মা আছে, গার্জেন আছে না, তারা আসবে, তারপর আপনার বিচার হবে।
মাতবর সাহেব সমস্যা নাই, চোরের বাপ মা আসতেছে।
হাউজে যেসব লোক বসে আছেন, চোরের আজ বিচার দেন, কঠোর বিচার আজ বিচার করেছে।
আমার সাল চোর কি রাখলো? হ্যাঁ, আমার সাল চোর কি রাখলো?
মাতবার সাহেব,
মাতবার সাহেব, একশো করলে দেওয়া লাগবে না আমার, দুইশো লিখছেন।
আমাকে ঘুষ খাচ্ছেন, আমি কি ঘুষ খাওয়া পর আমার মনে করছেন, আমার ভাবছেন নাকি? ভাবেন কি আপনারা নিজেরা? হ্যাঁ, আপনি এই জায়গায় বসেন, জিনিসটা আপনি দেখেন কি করছে না করছে সম্পূর্ণ বোঝা যাবে না। ওটা আনতে
হ্যাঁ বসেন মাদুর সাহেব বসেন, বিষয়টা শুনি।
টাইম কি সমস্যা কি বিস্তারিত আমার কাছে জিনিসটি বাইরে ছিল কও তো আমি বুঝি।
মাতবর সাহেব ধরেন আমি বাড়ির মধ্যে আইছি, আসলে দেখি কি দরজা খোলা, দেখি আমার ওই শালা আর আমার বউ একসাথে, দেখি কি আপনি তো বুঝতেছেন যে কি হয়েছে। আমি
আমার বাবির রাতে উষ্টি উষ্টি, হ্যাঁ সাহস কত বড়।
না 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 মাতবর সাহেব আপনার আছি, এখানে আছি, আপনার আপনার শুনি নাই।
মাতবার দেখছেন, দেখছেন মাতবার কি বড় হলো দেখছেন মাতবার কি বড় হলো দেখছেন? এর বিষয়টা আপনাদের চাই।
তুমি কও যে আমার বোর হাতে ঘরে মেয়ে লটর পটর করছে, ও কইতেছে যে মাদ্রাসা আমি চুরি করবে গেছি। কি কাহিনীটা কি, কি বিস্তারিত কি হয়েছে, কি জিনিসটা খুলে কও তো আমার কাছে জিনিসটা, আমি কিছুই বুঝছি যে নেতা। হ্যাঁ ব্যাপারটা কি খুলে কও আমার কাছে যাই।
মাতবার সাহেব বিচারটা করলে আমরা বুঝতেছি না।
কয় কথা কয় কথা কিছুই তো বুঝে মেন লোক কো, হে মেন লোকের কাছে কথাটা আমি জিনিসটা শুনলি, ওরা তো সব বললো, দেখি তুমি কও তো দেখি তোমার কথা মোহিতের কথাটা আমি শুনি।
সাহেব আমি ঘরে শুয়েছিলাম, মনে করছিলাম আমার জামাই আইছে, আমি দিয়ে চোর আইছি, চোরই ভালো, চোর যা পারে আমার স্বামী তা পারে না।
শালি কইলো কি রে, শালির আগে মারিল,
ভাবি ভাবির গায়ে দিলে কেমন লাগি যাবেনি ভাই, ভাই ভাই কেমন লাগি যাবেনি ভাবির গায়ে দিলে।
শালির আগে ছাপালে।
মাদুর সাহেব দেখছেন না, এটা স্বামী স্ত্রী ঘরে ঘর মেলে না, আবার আমার সাল বেলা ঘরে খারাপ কাজ করেছে।
আচ্ছা কি বিস্তারিত সবই শুনেছি, এখন বিচার কঠিন বিচার কর মানে কি দাও কঠিন বিচার
হ্যাঁ বিষয়টা করে দেওয়া লাগবে আপনার। হ্যাঁ এই বিষয়টা আপনার করে দেওয়া লাগবে আপনার।
সব কিছু তথ্য নিয়ে তদন্ত করে হারিয়ে দেখলাম আমার বিচারে আসতেছে ওই মেয়েটাকে তোমার বিয়ে করা লাগবে।
তুই বিয়ে কর, তোর লাগে কথা বলে, তোর কথা বলে, তুই বিয়ে কর, আমার ভাই দেখছে, তোমার ভাই দেশ না আজকে, তোমার ভাই দেশ না আজকে, তুই বিয়ে কর।
তো কি না ও তো বিয়ে করবে চাইতেছে না, যে তুমি কি করতেছে?
মারবে সাহেব আমার মা নেবে গেছে, এভাবে গেছে, আমার স্বামীর বাড়ি গেলে আমার ধরে ধরে মারবে, চোরের হাতে আমার বিয়ে দিয়ে দেন।
তারপরে বেশি করে খাবো না।
আরে ভাই, আপনি বস ওর হাতে চলে গেল, আমার থেকে দাও তো ভাই।
এই হাউজে যত লোক আছে সবই তো শুনলেন যে ওর কাছে বিয়ে দিবস আছে, আর আপনারা কি করতেছেন তাই
দিয়ে দেন, দিয়ে দিয়ে দিয়ে।
তাই দেবো বিয়ে, রাজি আছেন সবাই? কিটা কিটা রাজি আছেন?
শালি শালি তোর জন্য আমার এরকম হয়েছে আজ, এক তালাক দুই তালাক বান তালাক, শালি যা।
যত লোক আছে আমার বিচারটা কেমন হয়েছে দর্শক ভাইরা?
বিচারটা খুব ভালো হয়েছে আর পছন্দ হয়েছে।
বিয়ে শাদী পড়া দেওয়া হয়েছে, এখন তোমরা যায় ঠিক মতন সংসার করে খাও গা যাও।
গেলে মাগো খাই খান তাহলে।
সেক্রেটারি ওকে তো চুরি করবে না, মাল দেহেই কাম করিয়ে গেছে, চোরও মাল পাইলো আমরা পাইলাম না।
ঠিক আছে মাতবার সাহেব।